ইউক্রেন যুদ্ধ কি শেষের দিকে যাচ্ছে, নাকি আরও জটিল হচ্ছে? যুক্তরাষ্ট্র যখন শান্তি চুক্তি নিয়ে তৎপর, ঠিক তখনই রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন নতুন শর্ত ঘোষণা করেছেন। তিনি বলেছেন, ইউক্রেন যদি সত্যি যুদ্ধ থামাতে চায়, তাহলে রাশিয়ার দাবিকৃত সব অঞ্চল থেকে সেনা সম্পূর্ণভাবে প্রত্যাহার করতে হবে। ক্রিমিয়া, দনেস্ক, লুহানস্ক এই অঞ্চলগুলো পুতিন চান আনুষ্ঠানিকভাবে রাশিয়ার অংশ হিসেবে স্বীকৃতি পেতে। কিন্তু ইউক্রেনের অবস্থান সম্পূর্ণ বিপরীত। কিয়েভ জানিয়েছে, দনবাসের যে অংশ এখনও তাদের দখলে আছে তা তারা ছাড়বে না। পুতিনের এই শর্তকে ইউক্রেন প্রেসিডেন্ট জেলেনস্কি বলেছেন, এটা শান্তি নয়, বরং রাশিয়ার আগ্রাসনকে বৈধ করার চেষ্টা। একই সঙ্গে যুক্তরাষ্ট্র একটি শান্তি খসড়া তৈরি করেছে। পুতিন বলেছেন, রাশিয়ার হাতে খসড়া পৌঁছেছে, আলোচনার জন্য ব্যবহার করা যেতে পারে, তবে কিছু শর্ত নিয়ে মস্কোর আপত্তি থাকতে পারে। পুতিন আরো বলেছেন, ইউক্রেনের লক্ষ্য শেষ সৈন্য পর্যন্ত লড়াই চালানো, রাশিয়াও প্রস্তুত। এই বার্তায় স্পষ্ট, যুদ্ধবিরতি নিয়ে আগের আশার পথ এখন অনিশ্চয়তার মুখোমুখি।